The believer বাংলার অ্যাডমিন এবং তার ভক্তবৃন্দ যারা আছে তাদের প্রতি আমি ওপেন চ্যালেঞ্জ করছি, তোমার যদি সক্ষমতা থাকে, আহনাফ টিভির চ্যানেলটা আমি চালাই, তুমি আমার সাথে আসো। উসুলের তাফসির কাকে বলে, কত প্রকার ও কী কী, আরবি ব্যাকরণ কত প্রকার ও কী কী, এবং মুহাদ্দিসিনে কারাম, মুফাসসিরিনে কারাম, ফুকায়ে কারাম এই আয়াতে কারিমা নিয়ে কী ধরনের বক্তব্য দিয়েছেন এবং এই হুদুদের মাসাইলগুলো এখনও পর্যন্ত বলবৎ আছে কি নেই, যাবতীয় বিষয়বস্তু নিয়ে ডিটেলস আলোচনা করব। আলামিন তোমাকে চ্যালেঞ্জ করে বলছি। Islam বিদ্বেষী অনেকগুলো চ্যানেল আছে, বুঝছেন মিয়া ভাই, তার মধ্য থেকে অলরেডি যে চ্যানেলটা বিভিন্ন ধরনের গন্ধ দুর্গন্ধ ছড়াচ্ছে সেই চ্যানেলটার নাম হচ্ছে the believer Bangla. সে একদিক থেকে Islam বিদ্বেষী যারা আছে তাদের দালালি করে বেড়াচ্ছে। এক কথায় বলতে গেলে আসিফ মহিউদ্দিন, আসাদ নূর, মুফা কুফা এরা সারাটা জীবন এই কথা কয়ে আসছে যে Islam এর বা Islam এর নবীর কটূক্তি করলে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে হয়। এই যে বিষয়টা, এটাই তো আপত্তিজনক বিষয়। একজন ব্যক্তি একজন ব্যক্তির ভালো মন্দ তথ্য তালাশ করবে, এটাই তো স্বাভাবিক। তো তাকে কেন মৃত্যুদণ্ড দিতে হবে? এই মৃত্যুদণ্ডের আইন সরাসরি সূরাতুল আহজাবের 61 নম্বর আয়াতে কারিমার মধ্যে সুস্পষ্ট আছে। আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। এই আয়াতে কারিমা থেকেই মুফাসসিরিনে কেরাম, ফুকায়ে কেরাম সকলে মিলেই এই সমস্ত নাস্তিক বেঈমান কুফফার যারা আছে তাদের জন্য সাজা শাস্তির একটি বিধানকে দায়ের করেছেন। এমনকি এই আয়াতি কারিমার শেষের দিক দিয়ে আছে, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুত্তিলু তাকতিলা। এক কথায় এদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই ধরবে এবং সাইজ করবে। এই যে আয়াতি কারিমাগুলো, এই আয়াতি কারিমাগুলো সুস্পষ্টভাবে আমাদেরকে পথ দেখাচ্ছে এই বিধানের প্রতি যে যারা রসুল বিদ্বেষী, যারা রসুলকে নিয়ে কটূক্তি করেছে, যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, যারা কোনো মুমিন ও মুসলিমকে দিন ও শরীয়তের কোনো একটি ব্যাপার নিয়ে আঘাত দিয়েছে, তাদেরকে ধরো, সাইজ করো। এখন এই বিষয়টা এই the believer Bangla নামক চ্যানেলের অ্যাডমিন এই মাথা মোটা সে বলতে চাচ্ছে এ ধরনের কোনো বিধানাবলী আল্লাহর রসুলের যুগে বাস্তবায়িত হয়নি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি এই মাথা মোটাকে জিজ্ঞেস করতে চাই, পাশাপাশি এই মাথা মোটার যত ভক্তবৃন্দ আছে তাদেরকেও জিজ্ঞেস করতে চাই, কাব ইবনে আশরাফ, সেই কাব ইবনে আশরাফকে কেন সাইজ করা হয়েছিল, কোন কারণে সাইজ করা হয়েছিল?
এবং কাব ইবনে আশরাফের মতো আরও বেশ কিছু ব্যক্তিবর্গ ছিল, তাদেরকে কেন সাইজ করা হয়েছিল? আল্লাহর রসুলের শান মান ইজ্জত আবরু নিয়ে যখন কাব ইবনে আশরাফ কটূক্তি করেছিল, তখন এই কাব ইবনে আশরাফকে দুনিয়ার আলো বাতাস আর নেওয়ার সুযোগ দেওয়া হয় নাই, কারণ এটা আল্লাহর বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিধান কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। এই বিধানটা কি বাতিল হয়ে গেছে, মানসুখ হয়ে গেছে? এই বিধানটা কি সর্বযুগের জন্য প্রযোজ্য নয়, বলবৎ নয়? আরে মাথা মোটা, ইল্লত মালুল, সবব মুসাব্বাব, এই সমস্ত বিষয় বা মূলনীতি যদি তুমি জানা না থাকে তোমার, তাহলে তুমি এই বিষয় নিয়ে কথা বলতে আসো কেন? আমার এই ইউটিউব চ্যানেলে ফেসবুক আইডি এবং পেজ উভয়টি আছে। আমার ফেসবুক আইডিতে হোক, প্রোফাইলে হোক বা মেসেঞ্জারে হোক, যেখানে হোক নক করো, আমি তোমার সাথে বসবো ইনশাআল্লাহ। এবং একথা প্রমাণ করব হদুদের মাসায়েল আজও পর্যন্ত সেভাবেই বলবৎ আছে যেভাবে সালাতের মাসায়েল বলবৎ আছে। হদুদের মাসায়েল আজও পর্যন্ত সেভাবেই বলবৎ আছে যেভাবে সিয়াম, হজ, যাকাত এ সমস্ত আয়াত, এ সমস্ত আয়াতি কারিমা যেভাবে বলবৎ আছে, হুবাহুব একইভাবে হদুদের বিধানাবলীও বলবৎ আছে। সুতরাং কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করতে গেলে প্রথমত quran এবং সুন্নাহ সম্পর্কে পর্যাপ্ত পরিমাণে ইলম লাগবে, সেই ইলম তোমার ভিতরে নেই। কিছু কিছু লেখা কাস্টমাইজ করে স্ক্রিনে ভাসিয়ে সুন্দর ভয়েস দিয়ে তারপরে ভিডিও আপলোড করলেই হয় না। আর তোমার যত অন্ধভক্ত আছে তাদেরকে বলছি এবং তাদের উদ্দেশ্যে বলতে চাই, শিক্ষা অর্জন করো, পড়াশোনা করো। কোনো ব্যক্তির পিছনে অন্ধত্ব থেকে নিজের জীবনকে বিনষ্ট করিও না। প্রিয় দর্শক, অনেক কথাই বলার ছিল, বাকি সংক্ষিপ্ত পরিসরে এই কথাগুলো বললাম। এবং আবারও জানাচ্ছি, যদি এই The believer Bangla চ্যানেলের অ্যাডমিন আলামিন আমার সাথে যদি আলোচনা করতে চাও, তাহলে আমাকে নক করবে, যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় আমি আলোচনা করতে প্রস্তুত। এবং সবশেষে এই কথাটি বলতে চাই, এদেশে আর নাস্তিকতার চিন্তা ভাবনা বা নাস্তিকতার যে মন মানসিকতা সেটা নিয়ে এদেশে আর বেড়ে চলা চলবে না, বরং এদেশে বেড়ে উঠবে এখন তাওহীদি জনতা, যেমনটা ফরিদপুর রাজবাড়িতে অলরেডি দেখিয়ে দিয়েছে। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো টাইমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।